নিজেদের বাগানে সবজি দিয়ে রান্না করতে কার না ভালো লাগে? আমার কাছে তো বেশ ভালোই লাগে। আমার কাছে তো মনে হয় প্রত্যেক দিন যদি এই টাটকা টাটকা সবজি রান্না করতে পারতাম, তখন তো অনেক বেশি ভালো লাগতো। প্রত্যেকটি সদস্যই মনে হয় হচ্ছে গিয়ে আমাদের পরিবারের মানে এই টাটকা টাটকা সবজি খেতে ভালোবাসে। আমাদের পরিবারের কথা কেন বলছি, প্রায় প্রত্যেক মানুষই তো নিজেদের বাগানের সবজি দিয়ে রান্না করতে অনেক বেশি ইন্টারেস্টেড থাকেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই তো আমার জন্য এক কাপ চা ঝটপট রেডি করে নিচ্ছিলাম, কারণ চা না খেলে তো আমার হয়ই না। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা বানানোর আগে আমি কিন্তু চাটা খেয়ে তারপর নাস্তা বানানোর জন্য যাই। আর আমাদের পরিবারের সবাই তো এক একজন এক এক টাইমে ওঠেন, মানে কোনো রুলস নেই যে এক টাইমে উঠতে হবে, মানে যে যার মতো ঘুম থেকে ওঠেন আর যে যারটা বানিয়ে খান আর কি চা। তো আমারটা আমি বানিয়ে খাচ্ছি, যেহেতু আমি মানে সবার আগে উঠে গিয়েছি ঘুম থেকে। তো এক কাপ চা দিয়ে আমার সকালটা শুরু করি, তারপর আমি যা যা কাজ করার করব। তো আমার চাটা খাওয়া হয়ে গেল। অন্যদিকে দেখি যে আমার আম্মু চলে গেলেন আমাদের সবজি বাগানে। আর আমাদের সবজি বাগান থেকে তো অনেক ধরনের শাক নিয়ে আসলেন। এই শাকগুলো দেখে না আমার মানে মনটা ভরে গেল। আমার অনেক বেশি ভালো লাগে এই টাইপের শাকগুলো রান্না করতে। এখানে ছিল পাঁচমিশালি শাক, মানে সব ধরনের শাক ছিল। সাথে আমার ছেলে তো অনেক বেশি খুশি, মানে ওর নানু শাক নিয়ে আসছেন, আমিও তো অনেক বেশি খুশি। তো এই শাক রান্না করব দুপুরের জন্য, আর অনেক কিছু রান্না করব। তো আমি কী কী রান্না করব আর সারাটা দিন কী করলাম অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখতে আমার সাথেই থাকবেন। তো এই শাকের মধ্যে না অনেক ধরনের পোকামাকড় থাকে, যাই হোক এই পোকামাকড়গুলো ভেজে তারপর মানে রেডি করে নিলাম আর কি রান্না করার জন্য। এখানে আমি আলু মানে কয়েকটা কেটে দিলাম। আলু দিলে শাকের মধ্যে অনেক ভালো লাগে খেতে, আর টেস্টও কিন্তু অনেকটা ভালো আসে, যার কারণে আলু দেওয়া আর কি। তো আমি এখন মানে সেদ্ধ করে নেব যা যা দেওয়া লাগে। আমি এখানে দিলাম পেঁয়াজ কুচি, লবণ, আর আর কিছু দিলাম না, যেহেতু আমার ছেলে মানে মানে কাঁচামরিচটা খেতে পারবে না, যার কারণে ভাবলাম মানে আমরা কিন্তু মানে কাঁচামরিচ ছাড়াই রান্না করব, যেহেতু মানে শুকনো মরিচ ছিল আগে থেকেই ভাজা, যার কারণে আর ভাজবো না আজ। সাথে কিন্তু নাগামরিচও আছে বাসায়, তো যার যার যেটা পছন্দ সেটাই খাবে আর কি। আমার কিন্তু নাগামরিচ অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে শাকের সাথে। শাক টাইপের কোনো কিছু মানে খেলে তো আমি নাগামরিচটা খাই, নাহলে তো আমার হয়ই না। যাই হোক দেখেন মানে শাকটা সেদ্ধ করা হয়ে গেল। এখন কিন্তু আমি মানে বাগারটা দিয়ে দেব। আর এখানে বাগার দেওয়ার জন্য নিয়ে নিলাম হচ্ছে গিয়ে রসুন, মানে রসুনটাকে এইভাবে মানে ফালি ফালি করে কেটে নিলাম। তারপর আমি মানে লাল লাল করে নেবো আর কি। যত বেশি লাল লাল করে বাগার দেওয়া হবে তত কিন্তু ভালো লাগবে খেতে, আর টেস্টটাও কিন্তু মানে দ্বিগুণ হয়ে যাবে। তারপর আমি শাকগুলো দিয়ে দিচ্ছি।
শাকটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পর কিন্তু রান্না করতে হয়। জানি না আপনারা কীরকমভাবে রান্না করেন, তবে আমি কিন্তু এইভাবেই রান্না করি। আর শাকের মধ্যে বিশেষ করে আপনারা একবার আলু দিয়ে দেখবেন যে শাকটা কিন্তু খেতে অনেক বেশি মানে দারুণ হয় আর মুখে কিন্তু স্বাদও লেগে থাকে। আমি মানে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম আর দেখেন এপিট ওপিট করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নিচ্ছিলাম আর কি। আর যত বেশি মানে শুকনো শুকনো টাইপ হবে তত কিন্তু খেতেও ভালো লাগবে। আর ফাইনাল লুক দেখেন আমার শাকটা রান্না হয়ে গেল, আর দেখেই মনে হচ্ছে না খুব বেশি মজা হবে। তারপর আমি একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। আর আমি রান্না করার পর এইভাবে বাটিতে ঢেলে রেখে দিই, তো আমরা সবাই মিলে খাবো যেহেতু। তো অন্যদিকে কিন্তু আমি আলু ভর্তাও রেডি করব। আলু ভর্তা, শাক, রুই মাছের ঝোল, নতুন আলু দিয়ে মানে অনেক কিছু রান্না করব আজ। তো এইদিকে আমি আলু ভর্তা করার জন্য আলুগুলোকে কেটে নিলাম। আলু ভর্তা করার জন্য মানে সচরাচর আমি এইভাবে কেটে নিই আর কি। তারপর দেখেন আলুগুলোকে ফ্রাই করে তারপর আমি ভর্তাটা করি। এইভাবে ভর্তা করলে না আমার অনেক ভালো লাগে। অনেকেই তো দেখেছি যে সেদ্ধ করে ভর্তা করেন, বাট সেদ্ধ করে ভর্তা করলে না আমার একদম খেতে ভালো লাগে না। আমার এইভাবে মানে আলুগুলোকে ফ্রাই করে তারপর ভর্তা বানাতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার মানে আলুগুলো মানে ফ্রাই করা হয়ে গেল। অন্যদিকে মানে আলু ভর্তার জন্য মানে সবগুলো মানে আইটেম রেডি করে তারপর আমি আলু ভর্তাটাও বানিয়ে নিলাম। অন্যদিকে মানে এই রুই মাছগুলো দেখে তো অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক টাটকা ছিল রুই মাছ। আর রুই মাছের মানে <laughs> থেকে না অনেক তেলও বের হয়েছিল। তেল দেখলেই তো অনেক ভালো লাগে। আমি কিন্তু তেলটা মানে তরকারিতে দিতে একদম কমফোর্ট ফিল করি না, আমি মানে আলাদা করে ভেজে খেতে অনেক পছন্দ করি। তো যা দেখেন আমি মাছগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি। আমি এই মাছ দিয়ে রান্না করব আলু একটা ঝোল, যেহেতু আলুর ঝোল রান্না করব আর তেলটাও ফ্রাই করে খাবো, তো ভাবলাম আলুর ঝোল রান্না করার জন্য মাছগুলোকে বেছে রেখে দেই। আর কিছু মাছ কিন্তু আমি ফ্রিজেও রেখে দিব, যেহেতু অনেকগুলো মাছ ছিল, আমি একটা তরকারি রান্না করব। তো এইদিকে আমি মানে আলুটা রান্না করার জন্য দিয়ে দিলাম যা যা মশলাপাতি লাগে। আর ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম। আমার কাছে মনে হয়েছিল যে ঝালটা কম হয়ে গেল। আলু খাবো আবার ঝাল খাবো না তা কী করে হয়? আলু যখন আমি রান্না করি মানে আলু রান্না করলে আমাকে ঝাল দিতে হবে, আর ঝাল ছাড়া আমার হয়ই না। ঝাল ঝাল করে এইভাবে আমি রান্না করে নিচ্ছিলাম আলুগুলো। তো আলুগুলোকে একটু মানে কষিয়ে নেব, আর কষানো হয়ে গেলে হালকা একটু ঝোলও দিয়ে দিব। দেখেন আমি ঝোলটা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম আর একটু সেদ্ধ করে নিচ্ছিলাম আর কি। সেদ্ধ হওয়ার পর আমি দিয়ে দেবো মাছগুলো। একটু সেদ্ধ হচ্ছে একদিকে, ভাবলাম যেহেতু সেদ্ধ হচ্ছে তো আমার পছন্দের মানে তেলগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো মাছের চর্বির এই তেলটা আমার অনেক বেশি ভালো লাগে, জানি না আপনাদের কীরকম লাগে, তবে আমার কাছে না আমার খুব বেশি পছন্দ মানে এইভাবে খেতে।
আমাদের পরিবারের সবাই মানে এইভাবে খেতে পছন্দ করেন, তো ভাবলাম সবার জন্য মানে একটু একটু করে করে নেই। তো আমি দেখেন মানে করে নিচ্ছিলাম তেলগুলোকে ফ্রাই, আর ফ্রাই করা হয়ে যাচ্ছে আমার। আমি আস্তে আস্তে মানে আগুনটা কিন্তু লো আঁচে রেখে দিলাম, যেহেতু মানে তেলগুলো মানে উপর দিয়ে ওঠার সম্ভাবনা ছিল, তো ভাবলাম লো আঁচেই আমি মানে তেলটা ফ্রাই করে নেই। আর আমি কিন্তু গাইস মচমচে করে ফ্রাই করব, আর মচমচে করে ফ্রাই করলে খেতে যে বেশ ভালোই লাগে। তো আমার ফ্রাই করা হয়ে যাচ্ছে মোটামুটি শেষের দিকে, আর আমার তরকারিটা অন্যদিকে হয়ে যাচ্ছে। মানে একসাথে দুইটা কাজ করছি, আর একসাথে মানে যখন আমি রান্না করে আসি আমি ট্রাই করি একসাথে মানে দুইটা চুলায় মানে রান্নাটা করে নিতে, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমার তেলটা ফ্রাই করা হয়ে যাচ্ছে, তো আমি তেলটা কিন্তু এখন মানে আরও ফ্রাই করে নেব দেখেন। তো আমার মোটামুটি ফ্রাই করা শেষ, এখন আমি মানে নামিয়ে নেব আর কি। অন্যদিকে আমার তরকারিটা আমি দেখতেছিলাম যে কত দূর হলো, তো দেখছি মানে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মাছটাও দিয়ে দিব। এই যে এই মাছগুলো দিয়ে আমি রান্না করব। আমি মানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম তরকারিতে। তবে আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি দেখেন একটু মানে কষিয়ে নেব, আর দেখেই তো অনেক বেশি লোভনীয় মনে হচ্ছিল। আমার এই লোভনীয় তরকারিটা আপনার একবার হলেও কিন্তু গাইস ট্রাই করবেন। মানে রুই মাছের ঝোল নতুন আলু দিয়ে খেতে অনেক বেশি ইয়াম্মি হয়। তো আজকের মতো মানে আমার রান্নাটা শেষ হয়ে যাচ্ছে। দেখেন আমি রান্নাটা করে নিচ্ছি আর কি। ঝোল দিয়ে দিলাম, আর ঝোলটা।